তুমি কি জানো তোমার ব্রেন কতটা কার্যকরী? আজকে আমি তোমাকে শেখাবো সাতটা প্রমাণিত সাইকোলজিক্যাল কৌশল, যেগুলো দিয়ে তুমি বুঝে ফেলবে তোমার মেমরি আর ফোকাস আসলে কতটা শক্তিশালী। কিন্তু প্রথমে একটা ভিডিও ক্লিপ দেখিয়ে ছোট্ট টেস্ট করি। আর এই ভিডিও ক্লিপটি দশ বছর আগের একটা বিখ্যাত বাস্কেটবল ভিডিওতে। একটা টিম সাদা জামা পরে, আরেকটা কালো। তুমি শুধু এই প্রশ্নটার উত্তর দিও, সাদা টিম কতবার বলটা একে অপরকে পাস করে? সহজ মনে হচ্ছে? তাহলে মনোযোগ দিয়ে দেখো। শেষে দেখবে তোমার ব্রেন তোমাকে একটা বড় সারপ্রাইজ দিতে যাচ্ছে। এখন কমেন্টে জানাও তুমি কতবার বল পাস হয়েছে মনে করেছ। কিন্তু এবার আমি একটা প্রশ্ন করি, তুমি কি খেয়াল করেছ ভিডিওর মাঝখানে একজন গরিলা এসে হেঁটে চলে গিয়েছিল? হ্যাঁ, ঠিকই শুনছ, একজন গরিলা পুরো স্ক্রিন পার হয়েছে, আর আশি শতাংশ মানুষ সেটা একদমই দেখে না। এটাই হলো সিলেক্টিভ অ্যাটেনশন টেস্ট, যা প্রমাণ করে আমাদের ব্রেন মাঝে মাঝে এমন কিছু মিস করে যা চোখের সামনেই ঘটে। তাই মনে রেখো, তুমি যত মনোযোগী ভাবো নিজেকে, তোমার ব্রেন ততটাই খেলোয়াড়।
নাম্বার ওয়ান, ঘুমের ম্যাজিক। ভাবো তো, সারা রাত পড়লে সকালে কিছুই মনে নেই। এটা ক্লান্তির জন্য নয়, বরং ঘুমের অভাবে। কিছু গবেষণা করে এটা জানা যায়, ঘুমের সময় আমাদের মস্তিষ্কের হিপ্পোক্যাম্পাস অংশ দিনভর শেখা তথ্যগুলোকে লং টার্ম মেমোরিতে একত্রীকরণ বা কনসলিডেশন করে রাখে। তাই রাত জেগে পড়ার বদলে প্রতিদিন সাত থেকে নয় ঘন্টা গভীর ঘুম দিয়েই থাকো, কারণ এটি হলো তোমার ব্রেইনের আসল আপগ্রেড। দুই, চাঙ্কিং, ছোট ছোট ভাগে শেখা। আমাদের মস্তিষ্ক একসাথে অনেক বেশি তথ্য গ্রহণ করলে তা ওভারলোড হয়ে যায়। একে নিয়ন্ত্রণ করাই হলো চাঙ্কিং কৌশল। তিন, মনের প্রাসাদ কৌশল। তিন নাম্বারটা তোমার সাথে একটি গেম খেলে বোঝানো হবে, আর গেমটা খেলে তোমার স্মৃতিশক্তি ত্রিশ পার্সেন্ট বৃদ্ধি পাবে। প্রাচীনকালে গ্রিক দার্শনিকরা এই কৌশল ব্যবহার করতেন। এটি সবচেয়ে মজার এবং কার্যকরী পদ্ধতিগুলোর মধ্যে একটি। গেমটার নাম মাল্টি কালার টেক্স। গেমটা খেলার আগে একটি বিষয় বলে রাখি, যখন আপনি গেমটি খেলবেন তখন দেখতে পারবেন কিছু শব্দের উপরে কিছু ভিন্ন ভিন্ন রং দেওয়া, কিন্তু আপনি শুধু রংটাকে জোরে জোরে বলবেন, শব্দ না।
কি মনে হয়েছে, একটু চ্যালেঞ্জের না? আর কিছু গবেষকরা বলে এই গেমটা সপ্তাহে একবার হলেও খেলা উচিত। ওকে, তো চলে যাই চারে, ভুলে না যাওয়ার বিজ্ঞান। একটা স্টাডি থেকে এটা পাওয়া গেছে, আমরা শেখার পর খুব দ্রুত ভুলতে শুরু করি, কিন্তু যখনই ভুলে যাওয়ার প্রবণতা শুরু হয়, তখনই যদি তুমি সেই তথ্যটি আবার রিভিউ করো, তবে ভুলে যাওয়ার হার নাটকীয়ভাবে কমে যায়। কিন্তু একটা সহজ ট্রিক আছে, Spaced Repetition, মানে একটানা না পড়ে নির্দিষ্ট বিরতিতে রিভিউ করা। আজ যা শিখলে দশ মিনিট পর একবার দেখো, তারপর একদিন পর, তিন দিন পর আর সপ্তাহে একবার। এভাবে শেখা তথ্য ধীরে ধীরে তোমার মস্তিষ্কের স্থায়ী অংশ হয়ে যায়। এক কথায়, রিপিট টু রিমেম্বার। পাঁচ, নিজেকে পরীক্ষা করো। তুমি যতবার তথ্য মনে করার চেষ্টা করো, ততবার তোমার মস্তিষ্ক আরও শক্তিশালী হয়। এই কৌশলকে বলে অ্যাক্টিভ রিকল। বই পড়া শেষ হলে সেটি বন্ধ করে নিজেকে প্রশ্ন করো, আমি কি শিখেছি? অথবা ফাঁকা কাগজে লিখে ফেলো যা মনে আছে। তুমি আসলে মস্তিষ্ককে বাধ্য করছো তথ্য টেনে আনতে, আর এই টানাটানিতেই তৈরি হয় স্থায়ী স্মৃতি। পড়ার চেয়ে মনে করা, এটাই শেখার আসল শিল্প। ছয়, গল্পে মনে রাখা। তথ্য ভুলে যাবে, কিন্তু গল্প থাকবে চিরকাল। আমাদের মস্তিষ্ক তথ্য নয়, গল্প মনে রাখতে ভালোবাসে। তাই কোনো লিস্ট বা ফ্যাক্ট মনে রাখতে চাইলে সেটাকে গল্পে পরিণত করো। যেমন নাম বা তারিখগুলোকে চরিত্র বা ঘটনার অংশ বানাও। গল্পটা যত অদ্ভুত, হাস্যকর বা আবেগময় হবে, তত শক্তভাবে সেটি মনে থাকবে। তুমি আসলে শেখাকে মজায় পরিণত করছো, আর সেটাই স্মৃতির সবচেয়ে শক্তিশালী টুল। সাত, মস্তিষ্কের খাবার। একটা সুপার কম্পিউটার ঠিকভাবে কাজ করতে ভালো ফুয়েল দরকার তো, তেমনি মস্তিষ্কেরও দরকার সঠিক পুষ্টি।
ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডস, যেমন মাছ, ডিম, আখরোট আর ব্লুবেরি, মস্তিষ্কের কোষের গঠন মজবুত করে, মনোযোগ বাড়ায় আর নতুন নিউরন তৈরি করে। আর হালকা ব্যায়াম রক্তপ্রবাহ বাড়ায়, যা মস্তিষ্ককে করে আরও চটপটে। তাই শুধু পড়াশোনা নয়, তোমার মস্তিষ্ককে খাওয়াও, চালাও আর ভালোবাসো। শেষ কথা বন্ধু, তোমার মস্তিষ্ক দুর্বল নয়, শুধু তাকে সঠিকভাবে ট্রেনিং দিতে হবে। এই সাতটি কৌশল তোমার মস্তিষ্ককে করবে আরও তীক্ষ্ণ, শক্তিশালী এবং অদ্ভুতভাবে smart. Because memory is not a gift, it's a skill and you can master it.